হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে একেবারে ট্রেন্ডিং ওয়ার্কের যেই জিমিচু শাড়িগুলো আছে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা, দেখেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা শাড়িগুলো। তো সেই শাড়িগুলো অফার দিতে চলে আসলাম আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি আজকে অফার প্রাইসে থাকবে। তো এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, 10টা কালার পেয়ে যাবেন। একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন 10টা কালার। তো 10টা কালারই আজকে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে শাড়িগুলো। দেখেন এটা হবে পুরো শাড়িটা অল ওভার কাজ করা থাকবে এবং ব্লাউজ পিসগুলো কিন্তু গর্জিয়াস থাকবে। দেখেন কাজটা দেখেন, পুরোটা একেবারে অল ওভার কাজ করা। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আজকে একেবারে ধামাকা একটা অফার প্রাইসে দিয়ে দেবো। শাড়িগুলোর কাজগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কাজ, প্রত্যেকটা হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। এবং এখানে দেখেন খুব সুন্দর করে একেবারে মিনা করা আছে, ম্যাচিং ম্যাচিং যে মিনাটা আছে ম্যাচিং কালারের সাথে ম্যাচিং করে আপনার পাল বসানো আছে শাড়িগুলোতে। দেখেন এটা হলো নুট কালারের উপরে, পুরোটা একেবারে অল ওভার গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিসও থাকবে গর্জিয়াস। তো একটা শাড়ি আমরা ব্লাউজ পিস দেখাই দিব। ব্লাউজ পিসটা কিন্তু হেভি কাজ করা থাকবে, পিঠে এবং দুই হাতে কাজ পেয়ে যাবেন ব্লাউজগুলোর। দেখেন এটা হবে পিঠে একেবারে নেকলেস ডিজাইন করা আছে গলাটা খুব সুন্দর করে, এবং হাতা দুইটা দেখেন, হাতাও কিন্তু খুব সুন্দর করে চিকন করে লেস দেওয়া আছে। হাতার কাজটা হবে এটা, দুই স্লিভের কাজ থাকবে। এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 4500 টাকা করে। মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন হ্যান্ডওয়ার্কের জিমিচু শাড়িগুলো। তো অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা 10টা কালার পাবেন। দেখেন এটা হলো একেবারে লাইট অ্যাশ কালার, প্রাইস কিন্তু মাত্র 4500 টাকা। অবশ্যই নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন আগামীকাল শনিবার, আমাদের শপ লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 20 নাম্বার শপ এবং 22 নাম্বার শপ, আমাদের কিন্তু দুইটা আউটলেট। তো অবশ্যই চলে আসবেন আগামীকাল শনিবার। আমাদের শপটি কিন্তু সকাল 10টা বাজে খোলা হয় এবং রাত্রি 10টা পর্যন্ত ওপেন থাকে আমাদের শপটি। এবং দেখেন এটা হলো গোল্ডেন কালারের উপরে, খুবই সুন্দর। দেখেন এটা হবে পুরো বডির কাজটা, পুরো বডি একেবারে পাইপ দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা কিন্তু লক করা কাজ। দেখেন একেবারে লক করা থাকবে কাজগুলো, এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ। তো অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 4500 টাকা। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। তো অবশ্যই নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar. দেখেন এটা হলো ডিপ জলপাই কালার, একেবারে অল ওভার কাজ করা শাড়িগুলো। তো অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ গর্জিয়াস থাকবে এবং পাড়গুলো কিন্তু দেখেন একেবারে পিটানো পাড় থাকবে, মানে এখানে পাইপের কাজ পেয়ে যাবেন আপনারা, স্টোনের কাজ থাকবে এবং ম্যাচিং কিন্তু পাল যেটা একেবারে লক করে, এটা কিন্তু কাচের পাল একেবারে লক করা আছে, মানে কালারের সাথে একেবারে ম্যাচিং করে দিছে শাড়ির কালারের সাথে। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র ৪৫০০ টাকা। তো মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন এবং যারা শপে আসবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন একেবারে পিওর ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু একেবারে পিওর ল্যাভেন্ডার কালারটা, এটা কিন্তু প্রত্যেকটা ফ্যাব্রিক হবে জেমিচু এবং কাজটা হবে হ্যান্ডওয়ার্কের। এটা কিন্তু শাইনিং জেমিচুটা, এক কালারটা না। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র ৪৫০০ টাকা। দেখেন এটা হলো hot pink colour, hot pink colour শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর এবং ফ্যাব্রিকটা আমি একটু ক্লোজলি দেখাই দিই। দেখেন এটা হলো জেমিচু, জিমিচু এবং পাড়টা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক পাড়ের উপরে পেয়ে যাবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা, Morriom Sharee Ghar থেকেই পাবেন। তো দ্রুত নিয়ে নেবেন, যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে আপনাদেরকে। দেখেন এটা কিন্তু মিল্কি অ্যাশ কালার, পুরো শাড়িটা অল ওভার কাজ করা থাকবে, প্রাইস কিন্তু মাত্র ৪৫০০ টাকা। একেবারে ডার্ক ওয়াইন কালার, এটা খুবই সুন্দর। দেখেন গ্লেজটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু এখানে স্টোনের কাজ নেই, সম্পূর্ণটা পাইপের কাজ করা। দেখেন সম্পূর্ণ পাইপের কাজ করা এবং শাড়িগুলো দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। যারা না আসতে পারবেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।